কয়েকদিন আগেও গুলশান লেক এবং গুদারাঘাটের মাখামাখিতে তীব্র দুর্গন্ধে অতিষ্ঠ হতো দর্শনার্থী পথচারী। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে গুলশান লেক পাড় এবং গুদারাঘাট থেকে দারোগাবাড়ি মোড় পর্যন্ত লেকের দুই পাশে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়েছে। দশ দিন ধরে পরিচ্ছন্নতা কর্মীরা এই লেকের দুই পাড়ই পরিষ্কার করে ফেলেছেন। পাশাপাশি দর্শনার্থী পথচারীরাও যেন পাড়ে ময়লা না ফেললেন সেজন্য নির্দিষ্ট দূরত্ব ফুটপাতে রোড লাইটের স্ট্যান্ডে বসানো হয়েছে ময়লা ফেলার ঝুড়ি। ডিএনসিসির পরিচ্ছন্নতা কর্মী এবং লেক পাড়ে পরিচ্ছন্নতা কার্যক্রমের সমন্বয়ক আব্দুস সালাম বলেন, আমরা কয়েকদিন ধরে লেকের পাড়ে ময়লা আবর্জনা পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করছি। পাশাপাশি মাইকিং করে এলাকাবাসীকে জানানো হবে যেন তারা লেক পাড়ে ময়লা আবর্জনা না ফেলে। কেউ ময়লা ফেললে জরিমানা করা হবে। A to Z news live.